সোমবার দুপুরের আগ থেকেই গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কার্যালয়ের আশপাশ এলাকা নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগের বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের ডাকা হয়েছে। মনোনয়ন প্রত্যাশীরা উৎসাহ উদ্দীপনার সাথে নিজ নিজ অনুসারীদের নিয়ে এসেছেন গুলশান কার্যালয়ে। পাঁচ বিভাগের সাথে বৈঠকে ষড়যন্ত্রের কথা স্মরণ করিয়ে দলকে ঐক্যবদ্ধ রাখতে বেগম খালেদা জিয়া ও নিজের অবস্থান তুলে ধরে মনোনয়ন প্রত্যাশীদের আবেগ আপ্লুত করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আবেগঘন বক্তব্যে পিনপতন নীরবতায় অনেক নেতা যেমন কাঁদলেন, তেমনি দলের প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকারেও অঙ্গীকার করেন।
মনোনয়ন হচ্ছে একটি সন্তানের মতো। এই সন্তানকে যেরকম আপনার নিজের সন্তানকে ভাগ করতে পারবেন না, তেমনি মনোনয়ন যে প্রাপ্ত হবেন সে ধরে বিএনপির সন্তান, তাই সন্তানকে ভাগ করা যাবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাকেই মনোনয়ন দিবে, যেই ধানের শীষের প্রার্থী হবেন, তার পেছনে দলের সকল স্তরের নেতাকর্মী, সেটা সর্বোচ্চ স্থায়ী কমিটির থেকে শুরু করে একেবারে ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী, আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করব।
এই নির্বাচনটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। তো সেই হিসাবে আমরা যেন পার্টির ভিতরে কোনো রকম যেন অনৈক্য সৃষ্টি না হয়, যাকে উনি পার্টি মনোনয়ন দিবে সেই তার পক্ষে যেন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং আমাদের বিজয়কে ছিনিয়ে আনে।
ঐক্য ধরে রাখতে হবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করার জন্য হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে যাকে মনোনয়ন দেখ বাকি সবাই আমরা একসাথে কাজ করব, এটি নির্দেশনা ছিল। এবং আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আজকে সবাই মিলে প্রতিশ্রুতি দিয়েছি।
বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠোরভাবে নির্দেশ দিয়েছেন মনোনয়ন পাওয়ার পর মিষ্টি বিতরণ থেকে বিরত থাকতে, যিনি মনোনয়ন পাবেন না তাকে সন্তুষ্ট রেখে কাজ করতে, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও বলেন তিনি।
রাজপথের আন্দোলন, সাধারণ মানুষের সাথে সম্পর্ক, নেতাকর্মীদের সাথে সম্পর্ক, সব মিলিয়ে আমি অনেক বেশি আশাবাদী এবং দলের সিদ্ধান্তের প্রতি আমি সবসময় অনুগত ছিলাম। শুধু এই নমিনেশনের ক্ষেত্রে না, যতদিন বেঁচে থাকবো দলের সিদ্ধান্তের প্রতি আমরা সবসময় অনুগত থাকব।
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা যেটা বুঝেছি, অধিকাংশ আসনের মনোনয়ন তিনি চূড়ান্ত করেছেন এবং আমাদের মনে হয়েছে তার কথায় যে এ মাসের মধ্যেই অধিকাংশ মনোনীত ব্যক্তিদের নাম ঘোষণা করবেন। যাদের নাম ঘোষণা করবে তার বাইরে যারা আছে তারা প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমাদের প্রত্যেক প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা নিরলসভাবে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালিয়ে যাব এবং যে কোনো মূল্যে ধানের শীষের বিজয়কে আমরা সুনিশ্চিত করব।
আজকে তিনি বলেছেন যে বৃহত্তর স্বার্থে আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারবেন না, আমরা বলেছি পারবো। তারেক রহমান আমাদের সাথে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা, যে পরিকল্পনায় জনগণের মঙ্গল হবে সেই কথা বলেছে, এটাই আমরা সম্পূর্ণ হয়ে গেছি। পিরোজপুর দেখবেন, এক আসন দেখবেন, তারপরেও কোনো কারণে যদি আমাকে নমিনেশন না দেয় আমি একটু কষ্ট অনুভব করব না। শহীদ জিয়া পরিবারের সিদ্ধান্ত, বেঁচে থাকা আলমগীরের সিদ্ধান্ত।
চলতি মাসের মধ্যেই একজন প্রার্থীকে টেলিফোনের মাধ্যমে মনোনয়নের বিষয়ে জানিয়ে দেওয়া হবে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ।
যিনি মনোনয়ন পাবেন না তিনি যেন যিনি মনোনয়ন পেয়েছেন তারা একত্রভাবে মিলে যাতে নির্বাচনী প্রচারণা চালাতে পারে সেই জন্য তিনি সবাইকে উদ্বুদ্ধ করেছেন। এবং আমরা যারা ওখানে ছিলাম আমরাও তাকে আশ্বস্ত করেছি যে বিএনপি শহীদ জিয়ার দল এবং গত সতেরো বছর যে নির্যাতন আমরা ভোগ করেছি মাফিয়া আওয়ামী লীগের হাতে, আমাদের দল ঐক্যবদ্ধ থাকবে। একজন প্রার্থীকে টেলিফোনে বা অন্যভাবে মেসেজে দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, সেটা এই মাসের মধ্যে। এরপরে যখন তফসিল ঘোষণা করা হবে তখন অফিসিয়ালি তিনশো আসনে প্রার্থী ঘোষণা করা হবে।
প্রত্যেক বিভাগেই নির্বাচন পরিচালনায় কেন্দ্র থেকে টিম থাকবে। তারা ধানের শীষের জয় ছিনিয়ে আনতে দায়িত্ব পালন করবেন। সিলেট বিভাগের উনিশটি আসনে সমন্বয় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও সদ্য নিয়োগপ্রাপ্ত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির।
আগামী ইলেকশন কঠিন হবে, যেটা উনি বলে আসছেন। কোনো ব্যক্তি নির্বাচন করা আর না করা is not a important factor next ইলেকশনে। The important factor is Bangladesh Jatiyatabadi Dal B N P ইনশাআল্লাহ মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় ইনশাআল্লাহ, এবং মানুষের কাছে আমাদের একত্রিশ দফা নিয়ে যাব। সিলেটে অবশ্যই ইলেকশন করব, ধানের শীষ ইলেকশন করবে, আমি সিলেটের উনিশ আসনে ইলেকশন করব ইনশাআল্লাহ।
বিএনপির প্রার্থী বাছাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নেতারা বলছেন, তারা প্রাথমিকভাবে দুই শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করেছেন। বাকি আসনগুলোর মনোনয়ন নিয়েও কাজ চলছে। এর মধ্যে যুগপৎ আন্দোলনের সঙ্গী ও জোট শরিকদের আসনও রয়েছে। নিয়াজ মাখদুম, বাংলাভিশন, ঢাকা।